আসসালামু আলাইকুম। আমি আপনাদের ভোলা চার চরফ্যাশন মনপুরার হাতপাখা প্রতীকের এমপি পদপ্রার্থী প্রফেসর কামাল উদ্দিনের বড় মেয়ে মারিয়া কামাল। তো আমরা আজকে সকালবেলা পৌরসভা ছয় নং ওয়ার্ডে আমার কিছু মহিলা কর্মীদেরকে নিয়ে দাওয়াতি কাজে নেমেছিলাম সকাল সাড়ে নয়টা বা সাড়ে নয়টার দিকে। তখন আমরা প্রায় অনেক আমাদের কাজগুলো ঠিকমতো চালাচ্ছিলাম এবং বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে দাওয়াতি কাজ চালাচ্ছি। ইতিমধ্যে যখন আমরা পথে নামলাম, আমরা রাস্তায় নামলাম, তখন আমাদেরকে দুটি জামাতের ভাই অকথ্য ভাষায় বিভিন্ন রকমের গালিগালাজ, অকথ্য ভাষায় কথা বলা শুরু করলো এবং তারা আমাদেরকে বাধা প্রদান করলো আমাদের দাওয়াতি কাজে। তারপর যখন আমার আহ এই দাওয়াতি কাজে বাধা প্রদান করলো, আমার সাথে ছিল আমার ছোট ভাই এবং আমার একজন ইসলামী আন্দোলনের কর্মী ভাই, তখন তারা সেটাকে বাধা দিল এবং তাদেরকে কিছু বল বাধা প্রদান করলো যে আপনারা কেন এভাবে অকথ্য ভাষায় আমাদেরকে গালিগালাজ করছেন এবং মহিলাদেরকে হেনস্থা করছেন। হেনস্থার শিকার তখন আমি হচ্ছিলাম। তখন আহ যখন একটু কথা কাটাকাটি হলো, তার মধ্যেই তিনি যে লোকটি ছিল, তার সাথে একটি মুরব্বীও ছিল, যে আমাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করলো তার নাম ছিল সোহেল, তার সাথে একজন মুরব্বীও ছিল। তারপর তিনি যখন আমরা আমার ভাই এবং আমার যে কর্মী ছিল সে যখন বাধা প্রদান করলো, আমি তাদের কাছ তাদের তাদেরকে সেখান থেকে নিয়ে এসেছিলাম তাদের কাছ থেকে, যাতে আর কথা না বাড়ায়। কিন্তু সেই লোক, সোহেল নামে সেই লোক থামলো না। তিনি তার কিছু নেতাকর্মীদেরকে, তাদের কিছু কর্মীদেরকে ফোনের মাধ্যমে ডেকে এনেছিল সেখানে। ইতিমধ্যেই তারা উপস্থিত হয়েছিল। তাদের মধ্যে প্রধান ছিল হচ্ছে আলাউদ্দিন নামের এক লোক, তার সাথে কিছু লোক নিয়ে তিনি হোন্ডা দিয়ে এখানে স্পটে চলে আসলো এবং আমাদেরকে হেনস্থার শিকার করলো। ইতিমধ্যে সে আমার কিছু ভিডিও ক্লিপস নেওয়ার চেষ্টা করলো। তখন আমার কর্মী, আমার ভাই, তারা দুইজনই বাধা প্রদান করলো এবং তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে গেল। তারপর তারা একটি পর্যায়ে আমাদেরকে যখন মহিলাদেরকে ভিডিও করলো তখন এবং হেনস্থার শিকার করলো, তখন আমার ভাই এবং ফয়সাল আমাদের কর্মী সে একটু বাধা প্রদান করলো, তারা মারপিট শুরু করে দিল। সেখানেই তাদের উপর হামলা চালালো এবং আমি যখন সে হামলাকে বাধা প্রদান করতে চেষ্টা করলাম যে না, আজ যাতে এটা না বাড়ে, তখন তারা আমার ভাই এবং ফয়সালের উপরে আরো আক্রমণ করলো এবং আমাকে হেনস্থার শিকার করলো এবং আমাকে একটি পর্যায়ে তারা গায়ে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তো আমার প্রশাসনের কাছে একটি আবেদন যে এখন আমরা কি এই বাংলাদেশের এই রাজনীতি চাচ্ছি, বা হচ্ছে আমরা কি এখন আমাদের এই বাংলাদেশ চাচ্ছি যেখানে আমরা স্বাধীন মতো ধর্ম মত নির্বিশেষে আমরা আমাদের প্রচারণা কাজ চালাতে পারবো না? আমার প্রশাসনের কাছে কঠোর আবেদন, আমার আহ্বান জানাচ্ছি এটার জন্য একটি সুষ্ঠু বিচার হয়। ধন্যবাদ সবাই।